এই বাংলা যার ভয়ে কাঁপছে, যার ভয়ে চোদ্দ তলা কাঁপছে, আর যাকে বারবার জেলে ভরা চক্রান্ত করছে মমতা বন্দ্যোপাধ্যায়, তাকে পুলিশের ভয় দেখিয়ে আটকে রাখা যাবে না, তার পেটে লাথি মেরে আটকে রাখা যাবে না। এই বাংলা জাগছে, দু হাজার ছাব্বিশে আইএসএফ আসছে, আর আমার দলের সেনাপতি নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে এই বাংলায় আবার নবজাগরণ হবে।
যে আপনারা এসেছেন, হাজার হাজার মানুষ এসেছে। একে বললো কয়েক হাজার চেয়ার দেওয়া হয়েছে, চেয়ারের আসন আর নেই, অনেকে দাঁড়িয়ে থাকতে হচ্ছে। তো আপনারা ভয় পাচ্ছেন না তো? কারণ আপনাদের দুশ্মন কিন্তু দেখছে, শত্রু আছে। কি শত্রুর কথা মনে নেই? এই মুর্শিদাবাদের মাটিতে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী বলে গেছে, যদি কেউ ওয়াকাফ আইনের বাতিলের দাবিতে আন্দোলন করে তবে তিনি হবে সবথেকে বড় দুশ্মন। দুশ্মন কিন্তু দেখছে, ভয় পাচ্ছেন না তো? যোগ্য জবাব দেওয়ার সময় আসবে। আমরা ভয় পাই না, কারণ আমাদেরও একটা নেতা আছে যিনি মুখ্যমন্ত্রীর এই চ্যালেঞ্জকে একেবারে ধূলিসাৎ করে দিয়ে মুর্শিদাবাদের বুকেই ওয়াকাফ আইন বাতিলের দাবিতে আন্দোলন করে দেখিয়েছেন। তিনি হলেন পীরজাদা নওশাদ সিদ্দিকী। তিনি আর কেউ নয়, আজকে এই হাজারো লাখো মানুষের প্রাণ পুরুষ হয়ে দাঁড়িয়েছেন। আমার বলতে লজ্জা লাগছে, যেখানকার জনপ্রতিনিধি যারা আছেন, সেই বিধায়ক, এমপি, তারা ইতিহাসের পাতায় কোথায় পৌঁছাবে? এই মুর্শিদাবাদের মাটিতে মীরজাফররা আছে। হ্যাঁ, মীরজাফরদের কথা বলছি। এখানকার যে এমএলএ এমপি যারা ওয়াকাফ আইনের বাতিলের দাবিতে কথা বলছে না, তারা কিন্তু যারা মুখ্যমন্ত্রীর একেবারে পদলেহন করে চলছে, তারা সেই মীরজাফরদের তালিকায় পড়বে, তাই তো নাকি? কারণ আমার বাবার মায়ের কবরস্থান চলে যাবে, মসজিদ মাদ্রাসা সম্পত্তি চলে যাবে, আর তারা চুপ করিয়ে রেখেছে। এই এমএলএ এমপিদের কি দায়িত্ব ছিল? কেন তাদেরকে ভোট দিয়ে দিয়েছিলেন? তারা কি দায়িত্ব পালন করছেন? কথা বলছেন একজন, তিনি হচ্ছেন পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান। হ্যাঁ, তিনি আন্দোলন করার কারণে কলকাতার বুকে তাকে বুকে ঘুষি খেতে হয়েছে, জেলে যেতে হয়েছে। ভাইজান বলেছেন, ভাই আইএসএফ এই ডাক দিয়েছে, প্রয়োজনে জানও যেতে পারে। হ্যাঁ, আমাদের কয়েকজন শহীদ হয়েছেন। এই মুর্শিদাবাদের মানুষ চায় এই বঞ্চনার অবসান চায়।
আমরা আজকাল দেখছি শাসক বলুন আর প্রধান বিরোধী দল বলুন, তাদের সভা সমাবেশ করতে গেলে বিরিয়ানির প্যাকেট, গাড়ি ভাড়া দিয়ে মাঠ ভর্তি করা যায় না। আর উল্টে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ডাকে যারা উপস্থিত হয়, গাঁটের টাকা খরচ করে তারা উপস্থিত হয়। আমি ধন্যবাদ জানাই আপনাদের। আমরা আপনাদের দেখে লড়াই করার সাহস আরো বাড়ছে আমাদের। যত রকম সমাজে অন্যায় অনাচার চলছে, আমাদের আরো ভরসা আপনাদের দেখে হচ্ছে যে লড়াইয়ে আছি আমরা, সহজেই দ্রুততার সাথে এই অন্যায়কে আমরা খুব সহজেই মেটাতে পারবো।
সামনের দিন আসছে, জবাব দেওয়ার সময় এসেছে, যখন ওয়াকাফ নিয়ে সারা পশ্চিম বাংলার মানুষ, সারা ভারতবর্ষের মানুষ চিন্তিত যে ওয়াকাফ নিয়ে কি হবে, ওয়াকাফ নিয়ে কি হবে, সেই সময় মাননীয়া তিনি স্টেজ থেকে বললেন, আর অপদার্থ এমএলএ এমপিগুলো এই প্রথম সারিতে বসেছিল, তারা উত্তর দিল না যে কারো যদি ওয়াকাফ নিয়ে আন্দোলন করতে হয় দিল্লি গিয়ে করবেন বলে আমাদেরকে নিদান দিয়েছিল। তাই সময় এসেছে মাদ্রাসা বাঁচানোর লড়াই, মসজিদ বাঁচানোর লড়াই, ঈদগাহ বাঁচানোর লড়াই, কবরস্থান বাঁচানোর লড়াইয়ে আমাদের পাশে যারা ছিল না, সময়ের সাথে সাথে তার জবাব দেওয়া হবে। হবে তো নাকি ভাই? কারা দেবেন? হাত তুলে দেখান, হাত তুলে দেখান। মমতা ব্যানার্জির এত সাহস কি করে হলো? তিনি রাজা, আমরা প্রজা নয়, এটা মাথায় রাখতে হবে। গণতন্ত্রে প্রত্যেকটা নাগরিক রাজা, এই রাজার দেশে বরঞ্চ এই নাগরিক পাঁচ বছরের জন্য দায়িত্ব তুলে দিয়েছে। উনি দায়িত্ব পেয়ে যদি রাজা মনে করে, আমরা রাজা, আগামী দিনে তাকে বুঝিয়ে দেব। হবে তো ভাই? আমি অবাক হয়ে যাচ্ছি, মুর্শিদাবাদের মতো জেলাতে দাঁড়িয়ে বলছে ওয়াকাফ নিয়ে গুলোগুলি করবেন না। উনি বলতে পারতেন যে উনি দায়িত্ব নিতে পারতেন। আমি ভেবেছিলাম হয়তো এবার মনে হয় ওয়াকাফকে বাঁচাতে, সংবিধানকে রক্ষা করতে, সংবিধানের আর্টিকেলকে রক্ষা করতে রাজ্যের মুখ্যমন্ত্রীর নেতৃত্বে সারা পশ্চিম বাংলায় এক জাগরণী পদযাত্রা হবে, যেই পদযাত্রায় তৃণমূল, আইএসএফ, কংগ্রেস, সিপিএম কেউ থাকবে না। সেই যাত্রায় প্রথম সারিতে মুখ্যমন্ত্রী থাকবে এবং শেষ লাইনেও যারা হাঁটবে তারা সংবিধান বাঁচানোর লড়াই হাঁটবে, ওয়াকাফ বাঁচানোর লড়াই হাঁটবে। তার পরিবর্তে মুখ্যমন্ত্রী আপনার জেলায় দাঁড়িয়ে অপদার্থ এমপি এমএলএগুলোকে সামনে বসিয়ে রেখে আপনাকে আমাকে জ্ঞান দিচ্ছে যে ওয়াকাফ নিয়ে কেউ আন্দোলন করতে পারবে না। মানে সাহসটা কোন জায়গায় আপনারা দিচ্ছেন বুঝতে পেরেছেন? আপনারাই সাহস দিয়েছেন, ভোট দিয়েছেন। আপনারা ভোট দেওয়া বন্ধ করে দেবেন, আর কেউ চিনতে পারবে না, লাইট আর থাকবে না। আমি কারো বদনাম করছি না, আপনাদের এলাকায় একটা দাবাং নেতা আছে, আইএসএফ এর নাম শুনে খেপে ওঠে। কে বুঝতে পেরেছেন? আপনারা ভোট দেওয়া বন্ধ করেছেন, মার্কেট আর খুঁজে পাওয়া যাচ্ছে? হ্যাঁ, পার্টিও তাকে আর পাত্তা দিতে চাইছে না। আমি বোঝানোর জন্য, আমি কারো বিরুদ্ধে নয়, কারো বিরুদ্ধে নয়, কিন্তু আমি বোঝানোর জন্য বলছি, ভোট যতক্ষণ দেবেন বাঘ, আর ভোট দেওয়া বন্ধ করে দেবেন আর বললাম না, না ওটা বলবো না, না লড়াকু লোক ওইটা আমি সম্মান দিই, যেটা লড়াইটা তৃণমূলের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে সত্যিকারের লড়াই, এটাকে আমরা সম্মান দিই। যাক, তাহলে বুঝতে পেরেছেন যে আজকে আপনার ভোট নিয়ে আপনাকে জ্ঞান দিচ্ছে, তাকে জবাব দেওয়ার জায়গা আপনাকে তৈরি করতে হবে। আপনার হাতে সেই পাওয়ারটা আছে। সংবিধান, আমার দেশের সংবিধান আপনাকে আমাকে বিশ্বজিৎ দাকে, সনদ দাকে, শাহাবুদ্দিন সিরাজিকে, নাসির সাহেবকে এবং এখানে যারা আছে প্রত্যেকটা ভারতীয়কে সমান অধিকার দিয়েছে সংবিধান। আপনাকে আমাকে আগামী পাঁচ বছর আমি কি খাবো, কি পড়বো, আমার ছেলে মেয়েরা কোথায় পড়াশোনা করবে, আমি ইনকাম কত করব এবং সরকারি কর্মচারীরা ডিএ পাবে কি পাবে না, সেটা নির্ধারণ করার জন্য একবার করে সুযোগ দেয় প্রতি পাঁচ বছর ছাড়া ছাড়া। পশ্চিম বাংলার আমাদের রাজ্যের আইন যেখানে তৈরি হবে তার আপনার জনপ্রতি পাঠানোর একটা করে সুযোগ দেয়। দুর্ভাগ্য আমাদের, যখন ভোট আসে তখন আমরা সুযোগটা সঠিক জায়গায় কাজে লাগাতে পারি না। না লাগানোর ফলে এই মুর্শিদাবাদ জেলাতে প্রায় ছিয়াশি লক্ষ মানুষ আছে। ছিয়াশি লক্ষ মানুষ থাকার পরেও এখনও একটা মানে সম্পূর্ণরূপে।